আজ আমি দেশে যাচ্ছি, পুরো জার্নি এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে শেয়ার করব। আমি যেইখানে থাকি সেটা হলো এমপি মধ্যপ্রদেশ, আর যাবো ডব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, ফেসবুক থেকে আর ইনস্টাগ্রাম থেকে হলে চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছায়। ট্রেন অলরেডি চলে এসেছে। এই স্টেশনটার নাম হলো ভেন্ট স্টেশন, যেটা আর কি এটা আবার পরেই পড়ে। ভিডিও শুরুতেই দেখেছো যে স্টেশনটা কত বড়। হাওড়া বর্ধমান যে কট লাইনে এরকম বড় স্টেশন একটাও নেই। এত বড় স্টেশন থাকতো এই স্টেশনে বেশি লোকাল গাড়ি নেই, দুটো গাড়ি আছে যায় আর দুটো গাড়ি আছে আসে। এই স্টেশনের পরে যেই স্টেশনটা পড়বে ওই স্টেশনটা কি জানি না। দেখো এই স্টেশনটা, এই স্টেশনটার কথা বলছি। দেখো এই স্টেশনটা দেখে মনে হবে না যে এটা স্টেশন, যেন মনে হবে যে একটা ফাঁকা মাঠে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। কেননা এই স্টেশনের আশেপাশে না কোনো দোকান আছে না কোনো বাজার আছে, পুরো ফাঁকা মাঠ। তোমাদেরকে ট্রেন থেকে নেমে দেখাবো যে স্টেশন থেকে গাড়ির উচ্চতাটা কতটা দূর, এটাকে দেখে কেউ বলবে যে এটা স্টেশন। চলো স্টেশনের পেছন দিকে কি আছে, মানে অপোজিটে কি আছে তোমাদেরকে দেখ। এই যে টোটোগুলো দেখছো, এখন ট্রেনের টাইম বলে অনেক টোটো দাঁড়িয়ে আছে, এমনি সময় পুরো স্টেশনটা ফাঁকা থাকে। শুধু এই স্টেশনটা নয়, আমি যেই স্টেশন থেকে উঠেছি ওই স্টেশনটাও অনেক বড়, ট্রেন না থাকলে কিন্তু ওই স্টেশনটাও ফাঁকা থাকে। চলো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। চলো অনেক অপেক্ষার পরে ফাইনালি মেলটা চলে এলো। এই মেলটার নাম হচ্ছে যোধপুর হাওড়া লোকাল। এই মেলটার টাইম হলো দশটা পঁচিশ। এরপরে আর একটা মেল আছে, ওইটা হলো নেতাজি এক্সপ্রেস। নেতাজি এক্সপ্রেসে যাবো না, কেননা নেতাজি এক্সপ্রেসে গেলে ওর অনেক কটা টপিস। ফাইনালি বর্ধমান চলে এসেছি। বর্ধমান থেকে এবার লোকাল ট্রেনে উঠে পড়েছি। এখন বাজে রাত তিনটে, বাইরে দেখতেই পাচ্ছ কত অন্ধকার, কিচ্ছু দেখা যায়নি। হাওড়া থেকেও আসা যায়, হাওড়া থেকে এলে হাওড়ায় মেলটা যেতে যেতে আমি লোকাল ট্রেনে করে চলে যাব বারুইপাড়া। ওই জন্য যখনই দেশে আসি বর্ধমান হয়ে আসি। বর্ধমান থেকে কামারকুণ্ডু আসতে আসতেই সকাল হয়ে গেছে। যখন বর্ধমান থেকে আসছিলাম তখন কত অন্ধকার ছিল, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। এই যে পুরো জার্নিং ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবে। দেখো ফাইনালি কামারকুণ্ডু স্টেশনে চলে এসেছি। আর এই স্টেশনটা এমন একটা স্টেশন, এই স্টেশন থেকে তারকেশ্বরে যাওয়া যায়। এই যে লাইনটা, এই লাইনটা হাওড়া বর্ধমান কট লাইনে, এর ওপরে একটা লাইন আছে, ওইটা তারকেশ্বর হাওড়া। যখন বর্ধমান থেকে ফার্স্ট ট্রেনে উঠেছিলাম তখন কেউ ছিল না, এখন দেখো অনেক ভিড় হয়ে গেছে ট্রেনে। বারুইপাড়া থেকে আরো বেশি ভিড় হবে, কেননা কামারকুণ্ডু আর বারুইপাড়া থেকে বেশি ভিড় হয় ট্রেনে। এই স্টেশনে এবার আমি নেমে পড়বো, কেননা এইখানেই আমার বাড়ি।
স্টেশন থেকে রেল গেটের দিকে চলে এলাম। এখন সকাল পাঁচটা বাজে। আজকে তোমাদেরকে দেখাবো যে বারুইপাড়া সবজি বাজার।
এইটা এমন একটা সবজি বাজার, হাওড়া বর্ধমান কড লাইনের সব থেকে বড় সবজি বাজার।
এই বাজারটা আগে অনেক সুন্দর ছিল, সব ভেঙে দিয়েছে, তাই অনেক বাজার রাস্তার পাশে বসেছে।
চলো, এই যে রাস্তাটা যে দেখছো, রাস্তার পাশেই রেল লাইন, আর সোজা গেলে আমাদের গ্রাম।
তোমাদেরকে অন্য ভিডিওতে পুরো গ্রামটা ঘুরে দেখাবো, আর আশেপাশে ঘোরার কি কি জায়গা আছে সেটাও দেখাবো। আর এই জায়গাটা হচ্ছে বারুইপাড়া বেগমপুরের মাঝখানে, পুরো রেল লাইনের পাশেই, ট্রেন থেকে সহজেই দেখা। চলো ফাইনালি ঘরে চলে এলাম।
যায়।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।